নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে আমরা যে প্রয়োজনে বাথরুমে আমরা হাজত সারার জন্য আমরা যাই। প্রত্যেকটা মানুষ আমাদের হাজতের প্রয়োজন আছে। হাজত সারার জন্য আমরা বাথরুমে যাই, আমাদের হাজতগুলোকে আমরা কমপ্লিট করি। তো বাথরুমে আপনি যে যান, এটাও কিন্তু রাসূলের সুন্নাহ মোতাবেক হতে হবে, যাতে করে এটার দ্বারাতে আমার রাসূল যাতে করে কোনো কষ্ট যেন না পায়। আমার রাসূল যেইভাবে হাজত সেরেছেন সেইভাবে আমাকেও হাজত পরিপূর্ণ করতে হবে। এই জন্যে বাবা, বাথরুমে গিয়ে যদি আপনি চারটি ভুল কাজ করেন তাহলে আপনার হায়াত কমে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে দেখেন এটা কত বড় কথা। বাথরুমে গিয়ে যদি আপনি ভুল কাজ করেন তাহলে আপনার হায়াত কিন্তু কমে যাবে। আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতটাকে আমার আল্লাহ সংকীর্ণ করে দিবেন। এই জন্যে কখনো আমরা বাথরুমে গিয়ে কমাস কম এই চারটি ভুল কাজ জীবনে আমরা কখনো করব না। এইদিকে অবশ্যই আমাদের ফোকাস রাখতে হবে, এইদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে আমাদের হায়াত যেন দীর্ঘায়ু হয়, লম্বা হয়। কারণ হায়াতের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ হায়াতটাকে বৃদ্ধি করে দাও, হায়াতটাকে বাড়াইয়া দাও, যাতে করে আমি বেশি বেশি ইবাদত করে তোমার রেজামন্দি যেন আমি হাসিল করতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে বাবা, আমি আপনাদেরকে আবারও বলি, বাথরুমে গিয়ে কখনো বলেও এই চারটি ভুল যদি আপনি করেন আপনার হায়াতটা ডিলেট হয়ে যাবে, আপনার হায়াতটা কমে যাবে। তাহলে আজকে আমরা সেই বিষয় নিয়ে একটু কথা বলি। প্রথম নাম্বার হচ্ছে, যদি আপনি বাথরুমে গিয়ে যদি ধর্মীয় কোনো আলাপ আলোচনা করেন তাহলে কিন্তু বাবা আপনার হায়াতটা সংকীর্ণ হয়ে যাবে। কারণ বাথরুমটা হচ্ছে আপনার হাজত সারার একটা জায়গা, বাথরুমটা হচ্ছে আপনার প্রয়োজনীয় একটা জায়গা। আর প্রয়োজনীয় জায়গাতে আপনি দেখবেন আমাদের যখন হাজত যখন কমপ্লিট, যখন শেষ, দেখবেন কোনো মানুষ আর এক মিনিট দেরি করে সেখান থেকে আসে না। যেহেতু সেটা হচ্ছে আমার হাজত সারার জায়গা, সেখানে আমি হাজতটা কমপ্লিট করে আমি যত দ্রুত সম্ভব তত দ্রুত আমি এখান থেকে বের হয়ে যাব। এখন আপনি যদি মনে করেন সেখানে বসে একটা মোবাইল নিয়ে যান, তারপর ধর্মীয় আলোচনা করেন, কোনো মানুষ আপনাকে প্রশ্ন করেছেন এবং আপনি তার উত্তর দিয়েছেন, না, এটা কিন্তু বাথরুমের জায়গা এখানেও না।
এখানে ধর্মীয় আলাপ আলোচনা করার জায়গা বাথরুমে না। আপনি যদি বাথরুমে ধর্মীয় আলাপ আলোচনা করেন তাহলে মনে রাখতে হবে আপনার হায়াতটা সংকীর্ণ হয়ে যাবে, আপনার হায়াত কমে যাবে। তাহলে এটা আমাদের সবাইকে মানতে হবে, বুঝতে হবে যে বাথরুমে গিয়ে কখনো ধর্মীয় আলাপ আলোচনা করা যাবে না। যদি করেন তাহলে আপনার হায়াতটা সংকীর্ণ হয়ে যাবে। ধর্মীয় আলোচনা একেবারে আমাদেরকে বয়কট করতে হবে এই বাথরুমের ভিতরে। এটা হলো এক নাম্বার। যদি আপনি করেন তাহলে কি হবে? যদি আপনি করেন তাহলে আপনার হায়াতটা সংকীর্ণ হয়ে যাবে। আর হায়াত সংকীর্ণ মানে হায়াতের ভিতরে আল্লাহ পাক বরকত দিবেন না, রহমত দিবেন না, আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহ দান করবেন না। তাহলে প্রথম নাম্বার হচ্ছে বাথরুমে গিয়ে ধর্মীয় আলাপ আলোচনা এইগুলা করা যাবে না। যদি করেন তাহলে আপনার হায়াতটা সংকীর্ণ হয়ে যাবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন বাথরুমে যাবেন আপনার হাজত সারার জন্যে, তখন দুই নাম্বার যে কাজটা করবেন না সেটা হচ্ছে বাথরুমে গিয়ে কোনো কিছু খাওয়া বা পান করা যাবে না। অনেক নিকৃষ্টতম ব্যক্তি আছে বাথরুমে গিয়েও খাবার খায়, নাউজুবিল্লাহি মিন জালিক। আছে না এমন অনেক মানুষ আছে যে বাথরুমে গিয়েও সে খাবার খায়। আচ্ছা বলেন, এটা হচ্ছে একটা দুর্গন্ধময় একটা জায়গা, সেখানে আপনি আপনার হাজত সারবেন, আপনার পেটের আবর্জনা ময়লাগুলোকে আপনি পরিষ্কার করে বের করবেন, সেই জায়গায় যদি আপনার খাবার খাইতে হয় তাহলে এটা নিকৃষ্টতম কাজ না? আবার অনেক মানুষকে দেখা যায় যে বাথরুমে তারা সিগারেট নিয়ে যায়, একদিক দিয়ে মুখ দিয়ে ধোয়া সারে আর অপর দিক দিয়ে ময়লা বের হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। তো বাথরুমে গিয়ে যারা খাবার খায় তারা হচ্ছে নিকৃষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ওই সমস্ত নিকৃষ্টতম উম্মতকে আল্লাহর হাবিব বিশ্বনবী তাদেরকে কখনো আমার রাসূল সুপারিশ করবেন না। যেটা নাজায়েজ, যেটা হারাম, সেই কাজ আল্লাহর রাসূল আমাদেরকে বার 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 তিনি আমাদেরকে নিষেধ করেছেন, এই কাজ তোমরা কখনোই করবা না। যে বাথরুমটা হচ্ছে নিকৃষ্টতম একটা জায়গা, সেখানে তুমি তোমার হাজতটাকে সারবা, যত তাড়াতাড়ি প্রয়োজন সেখান থেকে তুমি চলে আসবা। আর সেখানে গিয়েও যদি তুমি খাবার খাও, এটা কখনো কোনো রুচিশীল মানুষের পরিচয় হতে পারে না। তাহলে আমরা জানতে পারলাম যে বাথরুমে গিয়ে যে চারটা ভুল করা যাবে না, যদি করি হায়াত কমে যাবে। এর ভিতরে দুই নাম্বার কি, যে বাথরুমে গিয়ে কখনো খাবার খাওয়া বা পান করা যাবে না। তিন নাম্বার হচ্ছে, এই পয়েন্টগুলা কিন্তু আপনারা একটু ভালো করে একটু মনোযোগ দিয়ে পয়েন্টগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। তিন নাম্বার হচ্ছে লম্বা সময় ধরে বাথরুমে থাকলে মানে লম্বা সময় ধরে বাথরুমে থাকা যাবে না। অনেকে আছে কি জানেন যে লম্বা সময় বাথরুমে আমরা বসে থাকি। তারপরে অনেক সময় এখন তো আমাদের দেশে খুব আপডেট হয়ে গেছে যে ইংলিশ কমেন্ট আছে, ইংলিশ কমেন্ট, সেখানে আমরা আরে বাবা সাহেবের মতো আমরা বসা থাকি, সেখানে বসে এই যে মোবাইল আপনি টিপতেছেন, সেখানে বসে আপনি কি করতেছেন, মোবাইল টিপতেছেন। না, এটা তো বাথরুমটা তো মোবাইল টিপার জায়গা না। আমরা কি করি জানেন যে এই যে ইংলিশ কমেন্টও বসে, আহা খুবই একটা আনন্দের একটা জায়গা। সেখানে অনেক মানুষকে আমি দেখি যে বাথরুমে যখন সে ঢুকে, আরে বাবা রে বাবা, তার আধা ঘন্টা এক ঘন্টা সময়ের মতো তার বাথরুম সারতে লাগে। তো জিজ্ঞাসা করলে যে ভাই এত সময়, তখন বলে যে একটা মোবাইল নিয়ে গেছি না, সেখানে মোবাইলটা আমি দেখছি। নাউজুবিল্লাহি মিন জালিক। বাথরুমটা হচ্ছে আপনার হাজত সারার একটা জায়গা, আর সেখানে গিয়ে আপনি মোবাইল টিপাটিপি করেন, সেখানে গিয়ে মোবাইল দেখেন আর বাথরুম সারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বাথরুম যদি কোনো মানুষের আটকিয়ে যায়, বাথরুম যদি না হয়, এটা যে কি পরিমাণ কষ্ট, যার বাথরুম হয় না সে হারে হারে বুঝে। মনে করেন আপনি ঘর থেকে বের হয়েছেন, এক জায়গাতে আপনি যাবেন, যাওয়ার পরে আপনার এখন বাথরুমের প্রয়োজন হয়েছে, এখন আপনি বাথরুম করা আপনার এখন এমার্জেন্সি প্রয়োজন, এটা কিন্তু কোনো শরম লজ্জার বিষয় না। তো বাথরুম যদি সময় মতো না করতে পারেন, দেখবেন আপনার কি পরিমাণ একটা অস্থিরতা কাজ করে, কি পরিমাণ একটা যন্ত্রণা কাজ করে, কি পরিমাণ একটা, মানে আপনাকে আমি এটা বোঝাইতে পারবো না। যাদের এমন সমস্যা হয়েছে আপনারা একটু কমেন্টস একটু জানাই দিন যে কি পরিমাণ একটা অস্থিরতা যে কাজ করে। এই জন্যে বাবা, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা বিধান দিয়েছেন আপনার হাজত সারার জন্য, আপনি শান্তি পাওয়ার একটা জায়গা হচ্ছে বাথরুমে। আর সেখানে গিয়েও যদি আপনি মোবাইল টিপেন, হ্যাঁ, লম্বা সময় ধরে সেখানে বসবাস করেন, সেখানে থাকেন, এটার জন্যে কিন্তু আল্লাহ পাক আপনার ব্রেন শক্তিও কমে যাবে, আপনার হায়াতটাও কমে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম। আর 4 নাম্বার সর্বশেষ হচ্ছে, বাথরুমে গিয়ে আমরা অনেকে আছি কি করি জানেন, যে সম্পূর্ণ জামা কাপড় আমরা খুলে ফেলি না। সম্পূর্ণ জামা কাপড় তো খোলার কোনো প্রয়োজন আসে না, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি খুলবেন, আর বাকি জায়গাটা আপনি দেখে রাখবেন। কারণ বাথরুমে যখন আপনি যান, আপনি যখন সম্পূর্ণ জামা কাপড় যখন একেবারে যখন খুলে ফেলেন, আর বাথরুমে যাওয়ার আগে দোয়া আছে, যাওয়ার গড়তে বাথরুম থেকে বের হওয়ার পরেও কিন্তু দোয়া আছে। যখন আপনি বাথরুমে প্রবেশ করবেন আপনি কি পড়বেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা পড়লে আপনার ফায়দা হবে কি জানেন? আপনার লাভ হবে কি জানেন?
এই ময়লা আবর্জনা বাথরুমের ভিতরে কিন্তু খবিস জিন্নাত থাকে, শয়তান থাকে। আপনি যদি এই দোয়াগুলা পড়েন, কমাস কমে শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে কখনো খেলামেলা করতে পারবে না। আপনার লজ্জাস্থান নিয়ে তারা কখনো খেলামেলা করতে পারবে না, লজ্জাস্থান নিয়ে। আর যদি মনে করেন আপনি দোয়াটা না পড়েন, তাহলে অনেক সময় কি জানেন, এটা আসলে শরম লজ্জার বিষয় না। অনেক ছেলে দেখবেন, মেয়ে দেখবেন, বাথরুমে যাওয়ার পরে তারা লজ্জাস্থান নিয়ে খেলামেলা করে, মাস্টারবেশন করে বা বিভিন্ন অঙ্গভঙ্গি বা লজ্জাস্থান নিয়ে খেলামেলা করে। এটা কে করায় জানেন? এটা হচ্ছে শয়তান করায়। আর বাথরুমের ভিতরে এই শয়তানগুলা থাকে, আর তা আপনাকে বিভিন্ন প্রবঞ্চনা আপনাকে দিবে। আর এই দোয়াগুলা যদি আপনি পড়েন, তাহলে তারা কখনো আপনাকে বিভিন্ন রকমের খারাপ প্রবঞ্চনা দিতে পারবে না। তারপরে আপনি বাথরুম সেরে যখন আপনি বের হয়ে যাবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াগুলো আপনি পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত করবেন। এই যে আপনি যে বাথরুম সারলেন, আপনার নিজের হাজত আপনি সারলেন, যতটুকু সময় ব্যয় হয়েছে সেটাও কিন্তু ইবাদতের খাতায় আমার আল্লাহ উল্লেখ করবেন, যদি আপনি মাসনুন দোয়াগুলো যদি আপনি পড়তে পারেন। আর যদি না পড়েন, তাহলে বাবা এই যে বাথরুমে যে আপনি সময় ব্যয় করেছেন, লম্বা সময় ব্যয় করেছেন, এটার জন্য আপনি গুনাহগার হবেন, আল্লাহ পাকের কাছে আপনি গ্রেফতার হবেন। এই জন্যে বাবা বাথরুমে গিয়ে আমরা কখনো এই চারটি ভুল করব না। যদি আমি করি তাহলে আমার আপনার হায়াতটা